নমস্কার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে এই মুহূর্তে আমি আছি, এটা নোয়াখালীর সোনাইমুড়ি থানা এটাতে আসছি। তো গ্রামের নামটা বলতেছি না, এটা সোনাইমুড়ি থানাতে আসছি আমি। তো এখানে একটা you shape round সিঁড়ি করবো। এই গ্যাপটা আছে হচ্ছে আপনার 11 ফিট বাই হচ্ছে 12 ফিট 8 ইঞ্চি। তো এই গ্যাপের মধ্যে আমি একটা রাউন্ড সিঁড়ি তৈরি করব। আর এটা দায়িত্ব দিব উজ্জ্বলদাকে, উজ্জ্বলদা এটা কমপ্লিট করবে। আর আমি আরেক জায়গাতে চলে যাব। তার আগে একটা বিষয়, আমাকে যে এখানে কন্ট্যাক্ট করে নিয়ে আসছে, যিনি আমার সাথে যোগাযোগ করছে, ওনার সাথে একটু সাক্ষাৎকার নেবো। আপনারা অবশ্যই ওনার সাক্ষাৎকারটা মনোযোগ সহকারে দেখবেন। উনিও কিন্তু আমাদের মতোই আমাদের ডিপার্টমেন্টের লোক, রাজমিস্ত্রি, তো এই রড মিস্ত্রি। তো ওনার সাথে একটু সাক্ষাৎকার নিয়ে আপনাদের টোটালি সেই ভিডিওটা দেখাবো, ঠিক আছে? তো চলুন তাহলে ওনার সাথে একটু আলাপ করি। আর চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, সরাসরি চলে আসছি আমার সে ভাইয়ার কাছে যিনি আমাকে ইনভাইট করছে। তো ভাইয়ার নামটা আমি বলবো না, ভাইয়া নিজ মুখে বলবে। তো দাদা ভাই, আপনার নাম দিয়ে আপনার আমার দর্শকের উদ্দেশ্যে যদি আপনার ঠিকানাটা সহ আপনার কি ডিপার্টমেন্টে কাজ করতেছেন এটা যদি খোলাই বলতেন, আর আমাদের কি কারণে এখানে নিয়ে আসলেন এই বিষয়গুলো না আপনি একটু আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি বলেন।
আসসালামু আলাইকুম। আমি সোনাইমুড়ি থেকে বলতেছি, তিনতেড়ির পাশে মুরাদপুর গ্রাম, হীরাপুর গ্রাম। এখানে আমি একটা ডুপ্লেক্স বাড়ির কাজ নিয়েছি। হ্যাঁ, আমি একজন কন্ট্রাক্টর, কিন্তু আমার কাছে এরকম ভালো ওই রাউন্ড সিঁড়ির মিস্ত্রি নাই। এখন আমি অনেকের সাথে যোগাযোগ করলাম, অনেক কন্ট্রাক্টরের সাথেও যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে এরা আমারে বলতেছে হ্যাঁ, এরা কিছু সময় দিব, কিন্তু সময় দিব এর কাছে, হ্যাঁ তো আর হাতে কাজ করতো না।
সময় দিবে,
সেই জন্য আমি কি করলাম না, তারপরে গ্রহণযোগ্য মানে নির্ভর করতে চাইলাম না আর কি, কারণ আমার কাছে ভালো লাগলো না যে না এরা পারবো কিনা।
হ্যাঁ, অন্যদের দিয়ে করাই দিতে যাচ্ছিল। হ্যাঁ,
তখন আমি আসলে অনেক যাচাই বাছাইয়ের পরে তখন ইউটিউব চ্যানেলে আমি ইয়ে করলাম আর কি। তখন গৌতম ভাই ওনার সাথে আমার আস্তে আস্তে যোগাযোগ হয় অনেক।
আচ্ছা, ইউটিউবে আমি বাদে আরো অন্য কারোর সাথে যোগাযোগ করছিলেন?
না, আমি আর কারোর সাথে করি না, আপনার কাজগুলো দেখছি, আমি গৌতম ভাইয়ের কাজগুলো দেখছি, সেজন্য আমার কাছে ভালো লাগছে।
হুম
ভালো লাগা বিদায় আমি আর যাচাই করি না, দেখতু ও একটা কাজ আমি দেখছি, ওনার ভিডিও দেখছি, ভালো লাগছে কাজগুলো, সেজন্য আমি আর অন্যদিকে যাই নাই। না যাইয়া গৌতম ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করলাম।
হুম
যোগাযোগ করে আমি ওনাকে নিয়ে আসছি কাজের জন্য। কিন্তু আর অনেক মিস্ত্রির সাথে যোগাযোগ করছি, এরা বলতেছে হ্যাঁ আমরা পারবো পারবো, কিন্তু আমি বলি আবার করার পরে যে খোলা লাগে নাকি ব্যাপার, সেই জন্য আমি আর ভয় আর নিই নাই।
হুম আচ্ছা, হ্যাঁ, তো আমরা কিন্তু এখনো কাজটা চালু করিনি। তো দাদা আমাদের কাছে অনেক আশাবাদী, উনি আমাদের বিশ্বাস করে নিয়ে আসছে। তো কাজটা আমরা স্টার্ট করব। এই যে স্টার্টিং লাইন চলতেছে, উজ্জ্বল দা স্টার্ট করতেছে। তো আমাদের কাছে কি প্রত্যাশা করেন আপনি? আপনার কাজটা কি আমরা আপনার মনের মতো করে করে দিতে পারবো কিনা?
হয় ইনশাল্লাহ, আমার আশা যে আপনারা পারবেন। তাছাড়া আপনার জায়গা হতো স্পেসটা আমি ইঞ্জিনিয়ার দিয়ে আমি নিজে প্রথমে ছোট একটা গ্যাপ দিছিল 7 ফুট বাই 10 ফুট, তখন আমি ওই ওইটা বাতিল করে আমি বলছি না এটা হবে না। তখন ইঞ্জিনিয়ারের সাথে আমি পরামর্শ করে এই 12 ফুট 12.5 ফুট, তারপরে হচ্ছে 11 ফুট।
হুম দর্শক, এখানেও আপনাদের একটা কথা বলার থাকে যে দাদা যেভাবে বলতেছে যে ওনারা প্রথমে ইঞ্জিনিয়ার একটা প্ল্যান করে দিছিল যে 7 ফুট বাই 10 ফুটে একটা রাউন্ড সিঁড়ি। আমি বুঝি না এই 10 ফিট বাই 7 ফিটের মধ্যে কিভাবে একটা রাউন্ড সিঁড়ি হয়। তো দাদা একটু বুদ্ধিমান ছিল দেখে উনি রাউন্ড সিঁড়ির জন্য গ্যাপটা কিন্তু বড় করে নিছে। সো আপনারাও এই ভুলটা কখনো করবেন না। রাউন্ড সিঁড়ি যদি করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা গ্যাপটা আপনি ঠিকঠাক রাখবেন, তাই না কি দাদা?
হ্যাঁ জি জি। এই বিল্ডিং এর আপনারা স্কোয়ার ফিট বাইরে যাইবো ওই রকম মনে করে আবার ছোট করবেন না, তাহলে আপনার বিল্ডিং এর মানে পুরোটাই পজিশনটাই নষ্ট করে ফেলবেন, সোজা কথা।
আচ্ছা, এটা তো আপনি খুব
তাই সিঁড়িটাই বাদ হয়ে যাবে।
আচ্ছা দাদা, হ্যাঁ
সবসময় গ্যাপটা একটু ওইভাবে পরে যিনি পারদর্শী কারোর সাথে আপনারা যোগাযোগ করবেন না ইঞ্জিনিয়ারের সাথে ভালোভাবে যোগাযোগ করে তারপরে গ্যাপটা রাখবেন।
রাখবে। ভাই, আপনার এই অঞ্চল থেকে যদি কেউ আপনার দ্বারা কাজ করা নিতে চান তো তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? আপনার সোনাইমুড়ি থানা থেকে যদি কেউ যোগাযোগ করে।
হ্যাঁ, আমার নাম্বারটা দিয়ে দিতে পারেন, তখন আমি কাজ ইনশাল্লাহ গুরুত্ব সহকারে কাজ করার চেষ্টা করবো, কিংবা গৌতম ভাই তো আমার পাশে আছে ইনশাল্লাহ।
আর দাদার ভাইয়ের কাজগুলো নিয়ে কিন্তু আমি দেখলাম অনেকটা সুন্দর আছে। আপনারা যদি চান যে দাদাদের দিয়ে কাজ করাবেন, শুধু আপনার সোনাইমুড়ি থানার ভিতরে কিংবা নোয়াখালীর ভিতরে যদি আপনারা কেউ যদি কাজ করায় নিতে চান তাহলে দাদা কিন্তু করে দিবে। দাদা কিন্তু বাইরে গিয়ে কাজ করে না, তিনি হাজি মানুষ। তো আপনারা অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। আর পরবর্তীতে আবারও আমরা সিঁড়িটা যখন কমপ্লিট করবো দাদার সাথে আবারও একটা সাক্ষাৎকার নিব। তো উজ্জ্বল দা এখানে কাজ করতেছে। তো দাদা, আপনি এখন আপনার আশাবাদী আমরা যেন কাজটা ভালো করে দিই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তাহলে আরেকটা বিষয়, আমরা যে যোগাযোগ আমাদের সাথে যে যোগাযোগ করে অনেকেই অল্প সময়ের মধ্যে, কিন্তু আপনার বিষয়ে কি কেমন কি শিডিউল করছিল, কতদিন আগে যোগাযোগ করছিলেন আমাদের সাথে?
ও সেটা তো অনেকদিন আগের দিকে, আমি তো প্রায় রমজানের 8-10 রমজান থেকে আমি যোগাযোগ শুরু করছি। এখন তো রমজানের তো আরো 15 দিন মনে হয় বের হয়ে গেছে, তো প্রায় এক মাসের উপর আমি অনেক ধৈর্য ধরে মানে এই গৌতম ভাইয়ের সাথে আমি যোগাযোগ রাখছি। যোগাযোগ রাখার পর
তো আপনি যেভাবে যোগাযোগ করছেন এভাবে মানুষকে একটু বলে যদি দিতেন। অনেকেই আমারে মনে করেন যে বলেন কালকেই করে দেন, ইস্যু করে দেন, সি করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, এরকম না, এরকম না, কারণ গুলো শিডিউল থাকে।
হ্যাঁ
ওই পূর্ববর্তী মানে আগের থেকে প্রস্তুতি নিতে হলে আপনি যদি আগের থেকে ওভাবে টার্গেট নিয়ে গৌতম ভাইয়ের সাথে যোগাযোগ করলে তখন দেখা যায় সেই কাজটা ঠিক মতো করে দিতে পারবে। এখন আজকে ফোন দিয়ে বলে কালকে আমার লাগবে, তাহলে তো আর হবে না।
হ্যাঁ, তাহলে ওইটা কিন্তু সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব না।
দাদা যেভাবে অনেকদিন আগে থেকে যোগাযোগ করছে, আপনারাও ট্রাই করবেন আগে থেকে যোগাযোগ করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স, এই হচ্ছে সিঁড়ি গ্যাপটা উজ্জ্বল দা এনারা প্রসেসিং করে নিচ্ছে। তো এই গ্যাপটা মাপা হয়নি এখন, কতগুলো আছে। তো গ্যাপটা মাপানোর পরে আমি ভাগ এটা বাহির করে দিব যে কত কয়টা ধাপ হবে। আর এখানে সিঁড়িটা কিন্তু খুব সুন্দর হবে।
যেটা দেখতে পাচ্ছেন যে আমাদের নোয়াখালীর যেটা সিঁড়িটা ছিল, এটা হচ্ছে আপনাদের সোজা হচ্ছে 5টা, আর তারপর থেকে রাউন্ড আছে 12টা, তারপরে উপরে আবার আছে 4টা। তো এই মিলে হচ্ছে 21টা। তো 21টা রাইজার হবে এখানে। আর আমরা রাউন্ড ঘুরতে শুরু করে দিছি ওখানে সোজা 5টার পরে, যেটা দেখতে পাচ্ছেন। ওই যে এখন আমরা টোটালি আর 12টা আছে, টোটাল 12টা। তো তার মধ্যে 3টা হয়ে গেছে, তাহলে আর হচ্ছে আপনার অল্প কয়েকটা হলে আমাদের হয়ে যাবে, 60টা লাগাইতে হবে। তারপর আমরা উপরে সোজা চলে যাব। আর প্রচন্ড রোদ পড়ছে, এখানে কাজ করা যাচ্ছে না, প্রচন্ড রোদ, করতে পারতেছি না এই জায়গাতে রোদের কারণে। ভিউয়ার্স, আবারও এদের দুজনকে এখানে রাখলাম, আমি এখানে আর থাকতেছি না, আমি চলে যাব কুমিল্লা। তো কুমিল্লাতে চান্দিনাই, ওখানে একটা আমার কাজ আছে। তো আজকে আমি ওখানে রওনা দিব, কালকে থেকে ওখানে কাজ করব। তাছাড়া কালকে হয়তো 1 মে দিবস, কালকে আমরা কাজ নাও করতে পারি। যেটা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে এখানে। তো এই তো ইউসেফ সিঁড়িটা মোটামুটি সেন্টারিং শেষের দিকে চলে আসতেছে। তো উজ্জ্বল দা আর ওই যে শুভ দুজনে কাজটা করতেছে, দেখা যাক কি হয়। সো ভিউয়ার্স, ওইটা হচ্ছে আমাদের সাইডটা। তো ওই সাইডে আমরা সিঁড়ি করতেছি, যেটা দেখতে পাচ্ছেন ওই যে সিঁড়িটা আমরা খাইতে গেছিলাম। তো খাবার পরে আবার শুরু করবো। 50% তো দেখা দিয়ে গেলাম, তো এসে আবার 50% উপরে উঠে দিব। এই হচ্ছে সিঁড়িটা। তো ভিউয়ার্স, খাওয়া দাওয়ার পরে আবার শুরু করলাম। সকাল থেকে মাপজোক যা কিছু ছিল সম্পূর্ণ ক্লিয়ার করে এখন এই পর্যায়ে ওনারা তো একটু দেরিতে কাজ চালু করা হয়েছিল, এখন উপরে এটা সেন্টারিং শেষ করবে। আজকে আছি আমি এই পর্যন্ত, ওই জন্য দেখাতে পারতেছি। ভিউয়ার্স, এটা লেভেল করা কিংবা ধাপ মারা টোটালি ক্লিয়ার করে ফেলাবো আজকে। তো লেভেলটা আগে করে ফেলছি, সাইড মারে ফেলছি, রড বাঁধা হয়ে গেছে। তো এখন যে কাজটা করবে উজ্জ্বলদা, তো এইটা এখন ধাপগুলো মারবে। ধাপগুলো মারার পরে শুরু করে এখান থেকে চলে যাব। তো শুরুটা এখানে দুইটা ধাপ লাগানো হয়ে গেছে, তারপরে এখন এভারেজ লাগাতে লাগাতে চলে যাবে। তো ধাপগুলো কিভাবে লাগাচ্ছে এটাই দেখাবো আজকে। আর রে খাড়া করে। সো ভিউয়ার্স, টোটালি ধাপগুলো লাগানো হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছেন এই ধাপগুলো সবগুলো লাগাই ফেলছে। তো এই হচ্ছে প্রসেসিং। তো আমি গেছিলাম একটু বাইরে, তার আস্তে আস্তে ওনারা মেরেই শেষ করে দিছে। তো এই হচ্ছে কথা। তো ধাপগুলো সুন্দরভাবে মিল করছে, যেটা দেখতে পাচ্ছি। তো এখান থেকে সোজা আছে উপরে 4টা ধাপ 10-10 করে, আর নিচে আছে 10-10 করে, ব্যাস এইটুকুই। সেম মিল করে দিচ্ছে ওনারা, সুন্দরভাবে মিল হয়েছে। এটা 21 ধাপে মিল করছে, প্লাস এইটা প্রথমে যে এই যে এখানে যেটা ল্যান্ডিং সহ এই জায়গাটা আছে 10 করে মিল করছে, এটা 10 করে মিল করছে, এটা 10 করে। আর ওখান থেকে শুরু হয়েছে ওইটা 9, তারপরে দিকে 13, তারপর ওইদিকে হচ্ছে আপনার 8, তারপরে দিকে 16, এভাবে করে টোটালি মিল করে দিছে। তো ওখান থেকে পুরোটাই ওটা 18 ইঞ্চি করে খাইছে আউটে, আর ইনসাইড খাইছে 8 ইঞ্চি করে, প্লাস নিচেও সেম, এটা টোটাল মিল করে দেওয়া আছে, যেটা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন যে কাজটা করব, এই যে টানাগুলো লাগাই দিব, টানাগুলো লাগানোর পরে আমরা এখান থেকে বিদায় নিয়ে নিব। তো এই হচ্ছে সিঁড়ির প্রসেস। তো ভিউয়ার্স, ওই যে সিঁড়িটা আমরা কমপ্লিট করে ফেলছি, যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সিঁড়িটা। তো উজ্জ্বল দা আর ওই যে শুভ ওখানে কাজগুলো করতেইছে, দেখতে পাচ্ছেন, দেখছেন এই অনেক দূর থেকে কিন্তু জুম করে নিয়ে আসছি, তারপরেও কিন্তু সিঁড়িটা সুন্দর লাগতেছে। এইটাই হচ্ছে সিঁড়ির প্রসেস। তো আপনারা যারা রাউন্ড সিঁড়ি করাইতে যাচ্ছেন তিনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে সিঁড়িটা আর এই হচ্ছে ফ্ল্যাটটা।